ভলভো বাস দুর্ঘটনা উনিশ নম্বর জাতীয় সড়কে, বহু যাত্রী আহত। আজ মঙ্গলবার সকালে উনিশ নম্বর জাতীয় সড়কে বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল কলকাতা থেকে আসানসোলগামী একটি ভলভো বাস। জানা গেছে, রানীগঞ্জের রানীসাইড টিবি হাসপাতালের কাছে হঠাৎ বাসটির নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং রাস্তার ধারে সজোরে ধাক্কা খায়। ঘটনাস্থলেই চিৎকার আর্তনাদে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার সময় বাসটিতে প্রায় চল্লিশ জন যাত্রী ছিলেন। স্থানীয়রা দ্রুত উদ্ধার কার্যে হাত লাগিয়ে আহতদের নিকটবর্তী হাসপাতালে ভর্তি করান। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হলেও অধিকাংশের আঘাত সামান্য বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ও দমকল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে, তবে পুলিশের পক্ষ থেকে সঠিক তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। একজন প্রত্যক্ষদর্শী জানান, একটা বড় সড় দুর্ঘটনা ঘটতে পারত, কেবলমাত্র ড্রাইভারের জন্য বেঁচে গেছে। বাসটি ঠিকঠাকই ছিল, হঠাৎই পিছন থেকে একটি বাস এসে ধাক্কা দেয়, তারপরই কন্ট্রোল হারিয়ে ফেলে ভলভো বাসটি।
ঘটনাটা হয়েছে ন্যাশনাল হাইওয়ের উপরে একটা ট্রাক, যেহেতু ভলভো গাড়ি তো স্পিডে চলে, তার থেকেও স্পিডে ট্রাক ছিল, যেটা এসে আহ, ডাইনে দিকে মানে বাঁয়ে দিকে চেপে দিয়েছে বলে ড্রাইভারটা বাঁচাতে বাঁচাতে এসে ডিভাইডারে মেরে দিয়েছে। যাত্রী ভরা ছিল বাসটা, যাই হোক আহ, ভগবানের রক্ষা করেছে, কারো কিছু ক্ষতি হয়নি। কিন্তু এটা ঘটনাটা পরপর প্রায় লেগেই থাকছে। যেহেতু ন্যাশনাল হাইওয়ের অথরিটিকে আমরা এটাই বলতে চাই কি যত বর্ষাতের সময় যে ছোট ছোট গাড্ডাগুলো থাকে, সেই গাড্ডাগুলো যদি সঠিক সময়ে যদি রিপেয়ার করে দেওয়া হয়, তাহলে এই ঘটনাগুলো থেকে বাঁচা যায়। এই ঘটনাটার মেন হচ্ছে কোথাও না কোথাও আহ, উম, দুর্ঘটনার কারণ রাস্তার উপরে যেটা বড় বড় গর্ত হয়ে আছে, তার জন্যই বড় বড় দুর্ঘটনাগুলো হচ্ছে। এটা যাই হোক, ভগবানের রক্ষার স্বার্থে আর কারো কিছু হয়নি, এটা ভগবানের রক্ষা করেছে সবাইকে। হ্যাঁ, ইয়ার পরে আমরা এটাই চাইবো কি ন্যাশনাল হাইওয়ে নিজের কর্তব্যটা সঠিকভাবে পালন করে, এটাই।
কি নাম আপনার?
বাঁচিয়ে দিয়েছে।
কি নাম আপনার?
সাধন কুমার সিং।
আরেকজন স্থানীয় বাসিন্দা জানায়, ঘটনাটি ঘটেছে ন্যাশনাল হাইওয়েতে। ঘটনাটি আরও বড় আকার নিতে পারত, বাসের ড্রাইভার কোনো রকমে বাসকে সামলে দুর্ঘটনা আটকেছে। হাইওয়েতে যানবাহনের গতি নিয়ন্ত্রণ ও সতর্কতার অভাবই এ ধরনের দুর্ঘটনার প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে। রানীগঞ্জের এই ঘটনাটি আবারও প্রমাণ করলো যে যাত্রীদের নিরাপত্তার জন্য ট্রাফিক নিয়ম মেনে চলা এবং প্রশাসনের কঠোর নজরদারি একান্ত প্রয়োজন। রানীগঞ্জ অঞ্চল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.